হ্যালো বন্ধুরা, আজকে আমি যে টপিকটার ওপরে আপনাদের আলোচনা করব সেটা হচ্ছে প্রাথমিক বিদ্যালয়ের বিভিন্ন সময়ে নিয়োগপ্রাপ্ত উনিশশো আটানব্বই, তারপরে দু হাজার চার, দু হাজার ছয়, দু হাজার দশ, তারপরে দু হাজার চোদ্দো পনেরো একটা নিয়োগ হয়েছিল, তারপরে হচ্ছে আপনার দু হাজার সতেরো, তারপরে দু হাজার একুশ এবং দু হাজার চব্বিশ। এই এতগুলো সালে যে প্রাথমিক শিক্ষকরা নিয়োগ হয়েছিল সেই নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের জুলাই মাসে, জুলাই দু হাজার পঁচিশে বেসিক তিন পার্সেন্ট বৃদ্ধি পাওয়ার পরে তাদের বেসিক কত হবে এবং ডিএ বা এইচআরএ এমএ যুক্ত করে টোটাল কত হবে এবং পিএফ যেটা জেনারেল পিএফ থাকে প্রভিডেন্ট ফান্ডের ছ পার্সেন্ট বাদ এবং পি ট্যাক্স বাদ দিয়ে হাতে নিট কত পাবে। তো এই রিলেটেড ভিডিও যদি আগ্রহ থাকে আপনারা দেখতে পারেন, আগ্রহ না থাকলে ইগনোর করুন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই যেটা বলবো, উনিশশো আটানব্বই সালে যারা, এবং আমি যেটা বলবো আর একটা ট্রেনিং প্রাপ্তদের সাধারণত আমি বলছি, যারা আনট্রেন্ডরা নিয়োগ হয়েছে তাদের কিছু হেরফের হতে পারে। তো যারা ট্রেনিং নিয়ে প্রথম থেকেই যুক্ত হয়েছে এবং চাকরি করছে তাদের ক্ষেত্রেই এটা প্রযোজ্য হবে। তো যাই হোক, বিষয়টা যেটা বলছিলাম আপনাদের সেটা বলি যে প্রথম উনিশশো আটানব্বই সালে যাদের আছে তাদের বেসিক হবে বর্তমানে বেড়ে হবে এটা কিন্তু জুলাই মাস থেকে পঞ্চান্ন হাজার চারশো, এইচআরএ পাবে বারো পার্সেন্ট ছ হাজার ছশো আটচল্লিশ, ডিএ পাবে আঠেরো পার্সেন্ট সেটা হচ্ছে ন হাজার নশো বাহাত্তর, আর মেডিকেল অ্যালাউন্স হবে পাঁচশো। Total actual salary gross salary হবে বাহাত্তর হাজার পাঁচশো কুড়ি উনিশশো আটানব্বই সালে যারা নিয়োগপ্রাপ্ত। এবং জিপিএফ কাটবে সিক্স পার্সেন্ট তিন হাজার তিনশো চব্বিশ, আর পি ট্যাক্স কাটবে দুশো তিন হাজার পাঁচশো চব্বিশ। এসে বাহাত্তর হাজার পাঁচশো কুড়ি থেকে তিন হাজার পাঁচশো চব্বিশ বাদ দিলে হাতে নিট পাবে আটষট্টি হাজার নশো ছিয়ানব্বই। এটা হচ্ছে উনিশশো আটানব্বই সালে চাকরিপ্রাপ্ত শিক্ষকদের ক্ষেত্রে স্যালারি। আর একটা মনে রাখবেন, আমি জিপিএফ কিন্তু সিক্স পার্সেন্ট বলছি, কেউ যদি বেশি কাটিয়ে থাকেন তাহলে তার সেই অনুসারে বাদ হবে এবং তার হাতে অ্যামাউন্টটা পাবে কম। ওকে, পরের যেটা বলবো সেটা হচ্ছে দু হাজার চার সালে তাদের বেসিক হবে একান্ন হাজার সাতশো টাকা এবং তাদের এইচআরএ বারো পার্সেন্ট সেটা হবে ছ হাজার দুশো চার টাকা, ডিএ হবে আঠেরো পার্সেন্ট ন হাজার তিনশো ছ টাকা, এমএ হবে পাঁচশো, গ্রস স্যালারি হবে সাতষট্টি হাজার সাতশো দশ টাকা। এটা থেকে দুটো জিনিস ডিডাকশান হবে, একটা সিক্স পার্সেন্ট জিপিএফ তিন হাজার একশো দুই আর পি ট্যাক্স দুশো, টোটাল তিন হাজার তিনশো দু টাকা। আর এই সাতষট্টি হাজার সাতশো দশ থেকে তিন হাজার তিনশো দু টাকা বাদ গেলে চৌষট্টি হাজার চারশো আট, এই টাকাটা হচ্ছে নিট স্যালারি যেটা হাতে পাবে জুলাই মাস দু হাজার পঁচিশ থেকে। এরপরে তিন নম্বর যেটা হলো দু হাজার ছয় সালে নিয়োগপ্রাপ্ত প্রাথমিক শিক্ষক, তাদের বেসিক হবে সাতশো সাতচল্লিশ হাজার তিনশো টাকা, আর তারা যেটা বারো পার্সেন্ট এইচআরএ পাবে পাঁচ হাজার ছশো ছিয়াত্তর, ডিএ পাবে আট হাজার পাঁচশো চোদ্দো, আর এমএ পাবে পাঁচশো। টোটাল গ্রস স্যালারি হবে একষট্টি হাজার নশো নব্বই। সেখান থেকে পি ট্যাক্স বাদ যাবে দুশো টাকা আর জিপিএফ বাদ যাবে দু হাজার আটশো আটত্রিশ টাকা। তো এই দুটো মিলিয়ে বাদ গেলে নিট স্যালারি হাতে যেটা পাবে সেটা হচ্ছে আটান্ন হাজার নশো বাহান্ন টাকা। তারপরে যেটা বলবো সেটা হচ্ছে চার নম্বর, দু হাজার দশ সালে নিয়োগপ্রাপ্ত নয় নোটিফিকেশান হয়েছিল, বামফ্রন্টের লাস্ট নিয়োগ এটা। সেখানে বেসিক তাদের হবে আটত্রিশ হাজার আটশো টাকা, এইচআরএ হবে বারো পার্সেন্ট চার হাজার ছশো ছাপান্ন, ডিএ পাবে আঠেরো পার্সেন্ট ছ হাজার নশো চুরাশি, মেডিকেল অ্যালাউন্স পাবে পাঁচশো টাকা। টোটাল গ্রস স্যালারি হবে পঞ্চাশ হাজার নশো চল্লিশ, তা থেকে সিক্স পার্সেন্ট জিপিএফ দু হাজার তিনশো আঠাশ বাদ যাবে, পি ট্যাক্স বাদ যাবে দুশো টাকা, টোটাল দু হাজার পাঁচশো আঠাশ টাকা বাদ যাবে। সেখান থেকে হাতে পাবে হচ্ছে আটচল্লিশ হাজার চারশো বারো টাকা। পাঁচ নম্বরে যেটা বলবো সেটা হচ্ছে দু হাজার চোদ্দো পনেরো সালে নিয়োগ হয়েছিল, তাদের উইথ টেন ইয়ার্স বেনিফিট, যাদের মানে দশ বছর কমপ্লিট হয়ে গেছে তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য। তাদের বেসিক যেটা হবে পঁয়ত্রিশ হাজার পাঁচশো হবে, আর তারা যেটা এইচআরএ পাবে চার হাজার দুশো ষাট, আর ডিএ পাবে হচ্ছে ছ হাজার তিনশো নব্বই, আর মেডিকেল অ্যালাউন্স পাঁচশো টাকা। তো এটা মিলিয়ে টোটাল হবে ছেচল্লিশ হাজার ছশো পঞ্চাশ, তার থেকে পি ট্যাক্স বাদ যাবে এবং জিপিএফ যেটা ছ পার্সেন্ট বাদ যাবে, বাদ গিয়ে হাতে পাবে চুয়াল্লিশ হাজার তিনশো কুড়ি টাকা। ছ নম্বরে যেটা বলবো সেটা দু হাজার সতেরো সালে নিয়োগপ্রাপ্ত ট্রেনিং নিয়োগপ্রাপ্ত, আমি কিন্তু আনট্রেনদের বলছি না, তাদের একটু কম হবে, সেটা হচ্ছে চৌত্রিশ হাজার পাঁচশো আর বেসিক হবে, এবং তাদের এইচআরএ এক চার হাজার একশো চল্লিশ, আর ডিএ হবে ছ হাজার দুশো দশ, মেডিকেল অ্যালাউন্স পাঁচশো টাকা টোটাল, এবং টোটাল এটা নিয়ে হবে পঁয়তাল্লিশ হাজার তিনশো পঞ্চাশ। তো সেখান থেকে পি ট্যাক্স বাদ যাবে আর জিপিএফ বাদ যাবে, বাদ গিয়ে হাতে পাবে তেতাল্লিশ হাজার আশি টাকা। এটা হচ্ছে দু হাজার সতেরো। এরপরে দু হাজার একুশ যেটা আছে সেটা হচ্ছে সাত নম্বর, তাদের বেসিক স্যালারি হবে বত্রিশ হাজার পাঁচশো, তারা এইচআরএ পাবে তিন হাজার নশো, ডিএ পাবে পাঁচ হাজার আটশো পঞ্চাশ, মেডিকেল অ্যালাউন্স পাবে পাঁচশো। টোটাল যেটা স্যালারি হবে সেটা হচ্ছে বিয়াল্লিশ হাজার সাতশো পঞ্চাশ। এটা থেকে তাদের যেটা ডিডাকশান হবে দুশো টাকা পি ট্যাক্স, আর জিপিএফ উনিশশো পঞ্চাশ টাকা, টোটাল বাদ গিয়ে হাতে পাবে হচ্ছে চল্লিশ হাজার ছশো টাকা। এরপরে লাস্ট যেটা বলবো সেটা হচ্ছে দু হাজার চব্বিশ সালে চাকরিপ্রাপ্ত যারা প্রাথমিক শিক্ষক তাদের বেসিক এবারে বেড়ে হবে উনতিরিশ হাজার আটশো টাকা, তার বারো পার্সেন্ট এইচআরএ সেটা পাবে হচ্ছে তিন হাজার পাঁচশো ছিয়াত্তর, আর ডিএ পাবে আঠেরো পার্সেন্ট পাঁচ হাজার তিনশো চৌষট্টি, এমএ পাবে পাঁচশো টাকা। টোটাল হচ্ছে উনচল্লিশ হাজার দুশো চল্লিশ, তাই থেকে পি ট্যাক্স বাদ যাবে আর জিপিএফ বাদ যাবে, বাদ গিয়ে হাতে পাবে সাঁইত্রিশ হাজার তিনশো দুই টাকা। দুটো জিনিস মনে রাখবেন, এখানে আমি পরপর প্রথম ইয়ারগুলো বলেছি, যার যেখানটা দরকার সে সেখানটা শুনে নিতে পারেন। আর এক দু নম্বর দুটো জিনিস এখানে ভাইটাল, একটা হচ্ছে যে পি আপনার জিপিএফ আপনি যদি বেশি কাটান, কম কাটানো যাবে না এর থেকে, এটা মিনিমাম। যদি কিছু হেরফের আপনি লিখিত আকারে করেন বা আপনাদের এসআই যদি একটা রাউন্ড ফিগারে কাটে সেই অনুসারে আপনারটা ডিডাকশান হবে, ঠিক আছে, সেটা আপনাকে পে পে স্লিপ থেকে পেয়ে যাবেন যে আপনার কত কাটছে, এটা এক নম্বর। আর দু নম্বর হচ্ছে কারো যদি মেডিকেল অ্যালাউন্সটা না দেয়, মানে কারো যদি স্বাস্থ্যসাথী কার্ড থাকে সে মেডিকেল অ্যালাউন্সটা পাবে না, তো সেটাও তার মাইনাস হবে। এই দুটো ক্যালকুলেশনের মধ্যে মাথায় রাখবেন, তাহলেই বাকি আপনার যেটা বললাম সেটা ঠিক থাকবে। আর যদি এগুলো সবার কার্যকরী থাকে তাহলে আমি যেটা বললাম সেটাই আপনার জুলাই দু হাজার পঁচিশ থেকে আপনাদের কার্যকরী হবে। তো ভিডিও করার মূল এবং প্রধান উদ্দেশ্য হচ্ছে, অনেকের ক্ষেত্রে এটা বোঝে না, অনেকের আশাই থাকে, অনেকে ভাবে কি হবে না হবে, অনেকে অফিস থেকে ইনফর্ম করে না, অনেকে এগুলো মানে জানেও না ঠিকঠাক, সেই কারণে এটা এক নম্বর দেওয়া। আর দু নম্বর, যারা নতুন চাকরি প্রার্থী আছে তাদের জন্য এটা দেওয়া যে আগামীতে তারা যে চাকরি পাবে তাদের একটা কোন জায়গায় স্যালারি হবে, তাদের মোটিভেট করা, এই দুটো উদ্দেশ্য নিয়ে কিন্তু এই ভিডিও করা। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবেন। ওকে, ধন্যবাদ।